এমসিকিউ, ম্যাপ পয়েন্টিং অর্থাৎ শর্টকাট টাইপ কোশ্চেনগুলো জানলাম যে কিভাবে করলে আমরা ফুল মার্কসটা পেতে পারি। এরপর 2 নম্বরের যে প্রশ্নগুলো থাকে সেগুলোর উত্তর কিভাবে লিখলে বেশি নাম্বার পেতে পারি, সেটা নিয়ে স্যার কিছু বলবেন।
সময় খুব কম, এর মধ্যেই আমাদের আলোচনা করতে হবে, আরও কতগুলো আইটেম আছে। তো 2 নম্বরে তোমরা প্রথমেই তোমার প্রশ্ন যখন 15 মিনিট পড়ছো সেখানেই ঠিক করে ফেলবে যে 2 নম্বরের যে 6টা থাকে মেন কোশ্চেন এবং অথবা কোনটা করবে আগে চুজ করতে হবে। সাময়িক ওখানে চুজ করে নিলে কোশ্চেন পছন্দ করা বা চুজ করাটা সবচেয়ে ভাইটাল। তোমার দুটো কোশ্চেনই জানা, দুটোই মনে হচ্ছে দুটোই লিখবো, কিন্তু একটা লেখার পর মনে হতে পারে ওইটা বোধহয় বেটার হতো, এইরকম কনফিউশনে যাবে না। একবারে প্রথম থেকেই স্থির করে নেবে আমি এটাই লিখব। যেমন আমি ধরলাম তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন বারখান কাকে বলে আর হিমরেখা কাকে বলে, দুটোই ভালো, কোনটা লিখবে? কেউ হিমরেখা লিখতে পারো, কেউ বারখান লিখতে পারো, ঠিক আছে? এইবার এই রকম তাহলে কোশ্চেন চুজ করবে। আর একটা কোশ্চেন আছে, অনেক সময় 3 নম্বরের কোশ্চেন 2 নম্বরে চলে আসে। যেমন তামিলনাড়ু বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী কেন, হয়তো দিয়ে দিতে পারে। আবার তার সঙ্গে দিল যে জলবিভাজিকা উন্নয়নের উদ্দেশ্যগুলো কি কি, কোন অ্যান্সারটা করবে? অবভিয়াসলি তোমরা করবে জলবিভাজিকা উন্নয়নের উদ্দেশ্য, কারণ ওখানে তামিলনাড়ু জল সংরক্ষণে অগ্রণী কেন, এটা অনেক ভাস্ট, অনেক গভীরতা আছে, অনেক ডিপলি আলোচনা আছে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এটাকে বলা যায়। কিন্তু জলবিভাজিকা উন্নয়নের উদ্দেশ্য এটা কিন্তু অতি সহজেই সেটা করা যায়। 3-4টে পয়েন্ট দেওয়া যায়। কটা পয়েন্ট দিতে হবে 2 নম্বরে? 2 নম্বরের দুটো পয়েন্ট যদি পারফেক্ট লেখো 2 নম্বর পাওয়া যায়, তো দুটো পয়েন্ট নয়, 3টে পয়েন্ট দিলে ভালো হয়, ঠিক আছে? এইভাবে 2 নম্বরের কোশ্চেনগুলো তোমরা কিন্তু সময় ম্যানেজ করে করবে। টাইমিং ম্যানেজ একটা বিশেষ ব্যাপার। 2 নম্বরের কোশ্চেন যে 6টা থাকবে, 12 নম্বর অবশ্যই তোমাদের 30 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। প্রত্যেক নম্বরের জন্য 2.5 মিনিট করে, 2 নম্বরে 5 মিনিট, 5 6 30 মিনিটের মধ্যে অবশ্যই তোমাকে 2 নম্বরে কমপ্লিট করতে হবে। 2 নম্বরে যেমন সিকোয়েন্স আছে সেই রকম। অনেক ক্ষেত্রে তোমার মনে হতে পারে যে হিমরেখা আমি লিখছি, 3 নম্বরের একটা কোশ্চেন হতে পারে, কিন্তু সেখানে 2 নম্বরে পড়ে গেছে, সেখানে 2 নম্বরের মতো করে লিখতে হবে, কারণ ওখানে সময়টা ভাইটাল। তোমার জলস্থ কণ্ঠস্থ রোটস্থ মুখস্থ হয়ে আছে, কিন্তু না অত দেবে না, 2 নম্বরের 5 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। সংজ্ঞাটা দেবে কাকে বলে, শ্রেণীবিভাগ বা বৈশিষ্ট্য দিতে পারো দুটো, আর উদাহরণটা দিয়ে দেবে। 2 নম্বরের কোশ্চেনে যে যাই বলুক আমি বলবো ছবি বা চিত্র আবশ্যক নয়, যদি তোমরা দিতে পারো, তোমাদের যদি সময় হাতে থাকে দেবে, কিন্তু 2 নম্বরের উত্তরে কোনো চিত্র আবশ্যক নয়, কারণ ছবি দিতে গিয়ে তোমাদের সময় কিন্তু ওখানে অনেক সংক্ষেপ হয়ে যাবে, শেষকালে হয়তো একটা জানা 3 নম্বর বা 5 নম্বরে লিখতে পারবে না, তার থেকে দুঃখজনক আর কিছু হয় না। সুতরাং 2 নম্বরের কোশ্চেন 2 নম্বরের মতোই লিখবে এবং সেটা 30 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা কোশ্চেন আমরা 5 মিনিট সময় বরাদ্দ করতে পারি। এবার 5 মিনিট থেকে 6 মিনিট হতে পারে, তাহলে অন্য কোশ্চেনটা 4 মিনিটে লিখতে হবে। সব টাইপের কোশ্চেন থাকে, কোনোটা সময় একটু বেশি যাবে, আবার কোনোটা সময় হয়তো কম হতে পারে, সেই রকম কোশ্চেন তোমরা চুজ করবে। আশা করি বুঝতে পেরেছো। আর সংজ্ঞা পড়লে প্রত্যেকটা উদাহরণটা কিন্তু জরুরি। তোমাদের তিনটে বেস থাকবে, একটা হচ্ছে সংজ্ঞা থাকবে, বৈশিষ্ট্য থাকবে, আর হচ্ছে উদাহরণ। বৈশিষ্ট্য 4-5টা থাকতে পারে, কিন্তু দুটোর বেশি দেবে না। যেমন নম্বর সেই রকম আমাদের চিন্তাভাবনা। সংজ্ঞাটা দেবে, সংজ্ঞা শেষ করার পর অবশ্যই আন্ডারলাইন করতে হবে এবং প্রত্যেকটা কিন্তু একবারে বিন্যাস সুন্দরভাবে গড়াতে হবে। সংজ্ঞা একটা ক্যাপশন দিলে, হেডিং দিলে, প্রথমে হিমরেখা, প্রত্যেকের একটা হেডিং থাকবে। হিমরেখা কাকে বলে? তাহলে হিমরেখা দাগ নম্বরটি হিমরেখা আন্ডারলাইন করে দিলে, তার এবার তিনটে পার্ট সিম্বল ইউজ করলে, ফার্স্ট সিম্বল সংজ্ঞা আন্ডারলাইন করে দিলে, সেই সংজ্ঞাটা যেখানে শেষ করছে হিমরেখা বলে, অর্থাৎ যে কাল্পনিক সীমারেখার উপরে জল জমে বরফ হয়ে থাকে আর যে সীমারেখার নিচে বরফ গলে জলে পরিণত হয় তাকে হিমরেখা বলে, অবশ্যই আন্ডারলাইন করবে। সেটা কালারিং পেন্সিল হতে পারে, যে ব্লু কালিতে লিখছো সেই ব্লু কালিতেই তোমরা আন্ডারলাইন করে দাও। করে দেওয়ার পর তারপরে সেকেন্ড পার্ট বৈশিষ্ট্য, তার 1 2, থার্ড পার্ট উদাহরণ তার লিখে, এবং যে উদাহরণটার কথা বলছো যে হিমালয় পর্বতে 4000 4500 থেকে 5000 মিটার ঊর্ধ্বে হিমরেখার অবস্থান দেখা যায়, বা মেরু অঞ্চলে সমুদ্রপৃষ্ঠে হিমরেখার অবস্থান দেখা যায়, মেরু অঞ্চলে আন্ডারলাইন করে দিলে, ব্যাস একটা সুন্দর কোশ্চেন সাজানো হয়ে গেল। এইভাবে পার্ট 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 করে ডেকোরেশনটা যেন ভালো হয়, ডেকোরেশন মাস্ট, প্রেজেন্টেশনটা যেন খুব সুন্দর হয়, যেন খাতাটা দেখলেই এক্সামিনার অভিভূত হয় যে সত্যিই তো খাতাটা একটা বিশেষত্ব আছে। ঠিক আছে, পরে কোশ্চেনে।
একদম সময় খুবই কম, সংক্ষেপে আমরা 3 এবং 5টা সেরে নেব।
তো 3 না স্যার দুইটা বলেছেন, দুইয়ের ক্ষেত্রে স্যার বলেছেন, আমি আর একবার মনে করিয়ে দিই, সংজ্ঞা যদি কোনো কিছুর প্রশ্ন যদি সংজ্ঞা ডাইরেক্ট সংজ্ঞা লিখতে বলে তাহলে উদাহরণের জন্য কিন্তু হাফ নাম্বার ধরা থাকে, এটা তোমাদের দিতেই হবে, উদাহরণটা খুবই জরুরি। 3 নম্বরে চলে আসি। 3 নম্বরে তোমাদের সাধারণত পার্থক্য থাকে, এখানে বৈশিষ্ট্য লিখতে বলে, পার্থক্য লিখতে বলে, প্রভাব লিখতে বলে। গতবারে ছিল পাঞ্জাব হরিয়ানার কৃষিকাজের উন্নতির কারণ, কোনো কিছুর কারণ লিখতে পারে, মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি, অরণ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা, ওজোন স্তরের গুরুত্ব, এক্সেট্রা এক্সেট্রা, যেগুলো একবারে ইম্পর্টেন্ট, আমার কিছু মনে আছে তোমাদের বললাম। তো এক্ষেত্রে আমি তোমাদের প্রশ্ন তোমরা যে চুজ করবে সেক্ষেত্রে আমার সাজেশন পার্থক্যে চলে যাও। এখন তোমাদের যেটা কমন কোয়েশ্চেন থেকে কটা পার্থক্য লিখবো, 3 নম্বরের জন্য 3টে পার্থক্যই ঠিক আছে, কিন্তু সবসময় মাথায় রাখবে 3টি পার্থক্য যেন স্বতন্ত্র হয়। 3টি স্বতন্ত্র পার্থক্যের জন্যেই কিন্তু পর্ষদ 3 নাম্বার ঠিক করে দিয়েছে। তাহলে তোমরা 3টি পার্থক্য লিখলে, আমি যদি ধরি যে ধরো স্থলবায়ু আর সমুদ্রবায়ুর পার্থক্য লিখলো, তুমি সংজ্ঞাটা প্রথমে লিখে দিলে, সংজ্ঞার একটা কংক্রিট জিনিস, ওখানে কিন্তু সব কিছু আছে, তুমি সেটা থেকে আবার একটা পার্থক্য বের করলে তাহলে কিন্তু এক্সামিনার তোমাকে 3 দেবেন না। সেক্ষেত্রে তোমরা দেখবে 3টি যেন স্বতন্ত্র পার্থক্য হয়। এক্ষেত্রে আমার সাজেশান তোমরা 4টে পার্থক্য লিখতেই পারো, কোনো সমস্যা নেই। আর এখানেও সেই ছবিটা জরুরি নয়, ছবি যদি কোনো প্রশ্নে বলে দেওয়া থাকে সেক্ষেত্রে ছবি জরুরি, সেটা 5-এর ক্ষেত্রে বলে দেওয়া থাকে যে এবারে তোমরা যেন নদী ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, বায়ু, সেক্ষেত্রে ছবি বলে দেওয়া থাকে, ছবির জন্য কত নাম্বার থাকে 1.5, 3.5 থাকে বিবরণের জন্য, বিবরণ উদাহরণ ইত্যাদির জন্য 5-এ যেটা থাকে, কিন্তু 3-এ ছবি জরুরি নয়। তবে আমার সাজেশান তোমাদের যদি সময়ের মধ্যে হয় তাহলে তোমরা পার্থক্যেও ছবি দিতে পারো, বাকি তো 3-এ ছবি দেওয়ার কোনো জায়গা নেই, কিছু কিছু ক্ষেত্রে আছে, সেটা কোশ্চেনের ধরন অনুসারে হয়, তোমরা দিতে পারবে, অসুবিধা নেই। তো এটা হচ্ছে 3 নম্বরের প্রশ্নটা হচ্ছে ব্যাখ্যামূলক উত্তর চাই, তাহলে সেক্ষেত্রে যেন ওখানে সাধারণত বোধমূলক কোয়েশ্চেন বেশি থাকে, প্রশ্ন বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে যেন ব্যাখ্যামূলক উত্তরটা হয়। এবং এক্ষেত্রেও তোমরা একটু ওই মানে 3টে বৈশিষ্ট্য না লিখে 4টে যেন রিপিট না হয়। তোমাদের যদি মনে হয় আমি 3টে স্বতন্ত্র লিখেছি তাহলে ঠিক আছে, অসুবিধা নেই। 5-এর ক্ষেত্রেও তাই, 5-এর ক্ষেত্রে আমাদের বলে দেয় এখন ভূমিরূপগুলো যে চিত্রসহ নদীর 3টি ক্ষয়জাত অথবা মধ্য নিম্নগতির 3টি সঞ্চয়জাত, তাহলে তোমরা 3টে লিখো, এক্ষেত্রে 4টে লেখার কোনো প্রয়োজনীয়তা নেই, তোমরা 3টেই লিখো, কিন্তু এক্ষেত্রে ছবিতে নাম্বার ধরা থাকে, এটা মাথায় রাখবে। তাহলে যেখানে ছবিতে নাম্বার ধরা থাকে সেখানে ছবি কিন্তু তোমাদের ভালো করে করতে হবে। এবং ছবিগুলো আমি ওই ম্যাপের মতোই বলবো, ছবির ক্ষেত্রে একটা শৈল্পিক মনোভাব রাখবে, ছবি যেন সুন্দর হয়। তোমরা অনেক ক্ষেত্রে ছবির ওপর গুরুত্ব দাও না, ছবিটা একটা কোনো রকম এঁকে দিলে, ছবির ওপর লেবেলিং করছো না। ধরো যদি নদী পড়ে তাহলে ধরো নদী ভি আকৃতির উপত্যকা করলে, তাহলে নদী যেটা তুমি দেখালেই না, জলপ্রপাত এমন একটা ছবি করলে যে জলপ্রপাত কোনটা তোমার ওয়াটারফলটা হচ্ছে কোন সেটা বোঝাই যাচ্ছে না। আমি কালারিং করতে বলছি না, পেন্সিলেই সবটাই হবে।
বা জলপ্রপাতের তলদেশে যে প্রপাত কূপটা, তুমি সেটা করলে না, ঠিক আছে, বা স্পষ্ট করলে না, তাহলে এক্ষেত্রে কিন্তু এক্সামিনারের মনে হলে ছবি থেকে উনি নাম্বার কেটে নিতে পারেন। আর যখন পাঁচে লিখবে, পাঁচেও কিন্তু তোমরা উদাহরণ দেবে। জলপ্রপাত লিখছো, উদাহরণ দাও। জলপ্রপাত লিখলে তোমরা তার শ্রেণী বিভাগেও লেখো অনেক সময়, শ্রেণী বিভাগটা জরুরি নয়, সংজ্ঞা বৈশিষ্ট্য উদাহরণটা ঠিক আছে। আঞ্চলিক ভূগোল, আঞ্চলিক ভূগোলে আমাদের পাঁচের ক্ষেত্রে কি পড়ে না, কার্পাস বয়ন এবারে ইম্পর্টেন্ট শিল্প। তারপরে ধরো মধ্য এবং পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্প আছে। তাহলে এক্ষেত্রে তোমরা সুন্দর করে পয়েন্টগুলো সাজাবে, কাঁচামাল, পরিবহন ব্যবস্থা ইত্যাদি ইত্যাদি, সুলভ বিদ্যুৎ শক্তি ইত্যাদি ইত্যাদি। এক্ষেত্রে তোমরা কিন্তু প্রত্যেকটা পয়েন্টের এগেনস্টে উদাহরণ দেবে। যেমন ধরো কাঁচামাল, তাহলে কার্পাস বয়ন পশ্চিম ভারতে কেন গড়ে উঠেছে, তাহলে কাঁচামালটা কোথা থেকে আসছে সেটা কিন্তু তোমাদের লিখতে হবে, কোন জায়গা থেকে আসছে, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের কিছু অংশ, যে জায়গাটা কার্পাস চাষ হচ্ছে তাহলে এই জায়গা থেকে কাঁচামালটা যাচ্ছে। তোমরা বেশিরভাগ ক্ষেত্রে কার্পাস বয়ন শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল কার্পাস, এবং এটা খুব সুলভে পশ্চিম ভারতে পাওয়া যায়, তাই কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। না, উদাহরণটা দাও। একই রকম তুমি যখন বন্দরের নৈকট্য পয়েন্ট দিয়ে বিবরণটা দিচ্ছ, বিবরণের পর উদাহরণ দাও, শুল্কমুক্ত বন্দর কান্ডালা, আধুনিক প্রযুক্তি সম্পন্ন বন্দর নবসেবা। বোঝাতে পারছি আমি আশা করছি? এগুলো তোমরা জানো সবই, আমরা আর একবার মনে করিয়ে দিলাম, বা এই ভুলগুলো তোমাদের থেকে যায়, তোমরা শেষের দিকে তো আর সময় তোমাদের থাকে না, তো এইগুলো করে বেরিয়ে যাও, এটা করবে না। আর সময়ের সঠিক ব্যবহার করলে শেষে তোমাদের সময় হাতে থাকবে, আর রাখতে তোমাদের হবেই 15 মিনিট খাতা রিভিশনের জন্য। তাহলে এটা 3 এবং 5। স্যারের যদি কিছু বলেন।
এ বিষয়ে আমার কিছু বলার নেই, শুধু সময় বলবো যে 3 নম্বরের প্রশ্নগুলো আধ ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে, ঠিক আছে, প্রত্যেকটা নম্বরের জন্য।
তোমাদের যেটা সরকারি, স্যার একটু ইন্টারাপ্ট, তোমাদের যেটা সময় থাকে প্রতিটা নাম্বারের জন্য 2 মিনিট করে থাকে, তাহলে সেক্ষেত্রে 3 নাম্বারে তোমাদের লিখতে হয় 4টে, মানে 12 নাম্বার তোমরা 24 মিনিট পাচ্ছ। কিন্তু সময় তোমরা কেন পাবে 30 মিনিট, বা স্যার দুইয়ের ক্ষেত্রে 30 মিনিট বললেন, কেন পাবে? কারণ তোমরা তো শর্ট কোয়েশ্চেন থেকে সময়টা বাঁচিয়ে আনছো। তাহলে তোমরা যদি সঠিক সময়ের ব্যবহার করেছো, অলরেডি বিভিন্ন প্র্যাকটিস পরীক্ষায় করে এসেছো, তাহলে সঠিক সময়ের ব্যবহার করলে সময়েই সব শেষ হয়ে যাবে, সময়ের ঘাটতি হবে না।
এরপরে 5 নম্বর, 5 নম্বরে যেটা সেটা হচ্ছে 4টে কোশ্চেনের উত্তর দিতে হবে। প্রাকৃতিক থেকে 4টে কোশ্চেন থাকবে, দুটো কোশ্চেনের অ্যান্সার করতে হবে এবং সেটা 15 মিনিট করে 30 মিনিটের মধ্যে। আর একটা তোমাদের ভুল হতে পারে, শেষকালে হয়তো তোমরা দুঃখ প্রকাশ করবে একবারে পরীক্ষা হল থেকে যখন বেরোচ্ছ, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে তোমরা বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ পড়ে গেছো।
আবেগ সেখানে কাজ করে। প্রশ্নে পড়েছে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ, তোমরা লিখেও ফেললে। লেখার পরে কেউ একজন বলল যে বায়ুর ক্ষয় কার্যের ফলে গঠিত ভূমিরূপটা, এই বায়ু সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপটা লিখেছিস? বায়ু সঞ্চয় কাজ? আমি তো বায়ুর ক্ষয় কাজ লিখে ফেলেছি। তাহলে এইটা যেন না হয়, কোশ্চেন আগে ভালো করে দেখবে, বায়ুর ক্ষয় কাজের ফলে তিনটে ভূমিরূপ না বায়ুর সঞ্চয় কাজের ফলে তিনটে ভূমিরূপ, নদীর ক্ষয় কার্যের ফলে তিনটে ভূমিরূপ না সঞ্চয় কাজের ফলে তিনটে রূপ, এইটা কিন্তু অত্যন্ত সিরিয়াস হতে হবে। আর আধ ঘন্টার মধ্যে তাকিতিককে দুটো কোশ্চেন কমপ্লিট করতে হবে। কি লিখবে আমি একটা স্যাম্পল হিসেবে দিই, একবারে শর্ট ফর্মে, বায়ুর ক্ষয় কার্যের ফলে তিনটে ভূমিরূপ, সেটা তোমরা গৌড় লিখতে পারো। গৌড় একটা হেডিং করলে তার সংজ্ঞা, তার দুটো বৈশিষ্ট্য, তার উদাহরণ এবং অবশ্যই ছবি দিতে হবে, যেহেতু ছবির জন্য হাফ নম্বর বরাদ্দ। তারপরে ইনসেল পার্চ করলে, তারপরে জিউগেন করতে পারো, ঠিক আছে, তারপরে ইয়ারদাং। এই চারটে ভূমিরূপের মধ্যে যে কোনো তিনটে ভূমিরূপ একইভাবে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ আর ছবি প্রত্যেকটা যেন থাকে। আর আঞ্চলিকের বলে দিই, আঞ্চলিকের স্যার বলছিলেন যে আঞ্চলিকের ধরো তোমাদের পড়ছে পশ্চিম, আমি ছেলে মেয়েদের দেখেছি অনেক ডেফিসিয়েন্সি, পশ্চিম ভারতে কার্পাসবয়ন শিল্পের উন্নতির কারণ, উন্নতির কারণ দুটো পার্ট, একটা হচ্ছে লোকেশন আর একটা হচ্ছে উন্নতির কারণ। কিন্তু অবস্থানটা তোমরা এড়িয়ে যাও, অবস্থানটা এড়িয়ে যাও। অবশ্যই পশ্চিম ভারতে কার্পাসবয়ন শিল্প, সেটা যে রাজ্যগুলো, মহারাষ্ট্রের কোন কোন জায়গায়, গুজরাটের কোন কোন জায়গায়, মহারাষ্ট্রের যে জায়গাগুলো, সে মুম্বাই হতে পারে, পুনে হতে পারে, সোলাপুর হতে পারে, নাগপুর হতে পারে, বলে দেওয়ার পর বলে দাও মুম্বাইকে ভারতের সুতিবয়ন শিল্পের রাজধানী বলা হয়। গুজরাটের আহমেদাবাদ, রাজকোট, ভবনগর, সুরাট, তার মধ্যে বলবে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। এছাড়া মধ্যপ্রদেশ হেডিং করলে গোয়ালিয়র, ইন্দোর, ব্যাস এই অবস্থানটা বলে দেওয়ার পর তারপরে উন্নতির কারণ, উন্নতির কারণগুলো একবারে শর্ট ফর্মে লিখবে। লেখার পরে অবশ্যই ছবি দিতে হবে। ভূগোলে 100-তে 100 পেতে হলে অবশ্যই পশ্চিম ভারতের কার্পাসবয়ন শিল্পের পশ্চিমাঞ্চলটা একটা আউটলাইন করে নিয়ে, তোমাদের কাছে তো ম্যাপ থাকবে ম্যাপ পয়েন্টিংয়ের জন্য, ওইখান থেকে একটা শর্ট স্কেচ করে নিয়ে তোমরা আহমেদাবাদ দেখিয়ে দাও, মুম্বাই দেখিয়ে দাও, তোমরা ম্যাপ পয়েন্টিং করেছো, আহমেদাবাদ, মুম্বাই, সুরাট, রাজকোট দেখিয়ে দাও, এইটা পশ্চিম ভারতের কার্পাসবয়ন শিল্প। তাহলে এটাও আঞ্চলিক দুটো কোশ্চেন আধ ঘন্টার মধ্যে করতে হবে। কোশ্চেন চুজটা ভালো করে করবে। কেমন চুজ? দেখা যাচ্ছে পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও, খুব ইম্পর্ট্যান্ট, খুব ভালো করে পড়ে গেছো, কিন্তু আরও পড়ে গেছো অসম জনঘনত্বের তারতম্যের কারণ, পশ্চিমাঞ্চলের কার্পাসবয়ন শিল্পের উন্নতির কারণ, তিনটেই পড়ে গেছে। অবশ্যই পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ বাদ দেবে, তোমরা এই দুটো অতি সহজেই লিখতে পারবে। সুতরাং কোশ্চেন চুজটা সেইভাবে করবে। আধ ঘন্টার মধ্যে আঞ্চলিক, আধ ঘন্টার মধ্যে প্রাকৃতিক, 1 ঘন্টা কমপ্লিট হয়ে গেল। হাতে যদি 5 মিনিট থাকে পুরো খাতাটা একবার দেখে নাও, দেখে নিয়ে ম্যাপ যেখানে আছে দিয়ে বেঁধে দিয়ে শেষ করে দাও।
অনেক কিছু বলার থাকলেও সময় খুবই কম। স্যার যেটা বললেন, তোমাদের যদি খুব অসুবিধা হয় পার্ট ম্যাপ এঁকে ওই সুরাট, বোর্চ, আহমেদাবাদ, গান্ধীনগর দেখাতে অসুবিধা হয়, তাহলে বোধহয় এটা করলেও হবে স্যার, যে শিল্প বলয় আমরা যেভাবে দেখাই, পার্ট ম্যাপ এঁকে ওই জায়গাটা বলয় আকারে দেখিয়ে দাও, হ্যাঁ সেটাও তোমরা কিন্তু করতে পারো, সেটা আরও ইজি হয়ে গেল প্রসেসটা। বোঝাতে পারলাম না? তোমরা যে কার্পাস উৎপাদক অঞ্চল দেখাও, ওই বলয় একটা দেখাও তো, তাহলে ওটা ওই সুরাট, ব্রোচ আলাদা আলাদা শহর না দেখিয়ে ওই জায়গাটা গোল করে ঘিরে দিয়ে কার্পাস উৎপাদক অঞ্চল এইভাবেও দেখাতে পারো। আচ্ছা, আর হচ্ছে পার্থক্যের ক্ষেত্রেও কিন্তু সমস্যা হয়, তোমরা ওটা উল্টে দাও, ওপরে পূর্ব পশ্চিম লিখে নিচে উল্টে দাও। আর আমার যেটা মনে হচ্ছে এবারে ইম্পর্টেন্ট, কৃষির ক্ষেত্রে তোমরা চা, ধান, ইক্ষু, কার্পাস, এই চারটের মধ্যে আমার মনে হয় একটা আসবে, ইক্ষুটা খুব ইম্পর্টেন্ট এবারে। তোমাদের 100 পাওয়ার ক্ষেত্রে যেটা বাধা, তোমরা অনেকেই 96, 97, 95, 6 পেয়েছো, কিন্তু তোমরাও জানো, দেখেছো তোমরা টেস্টের খাতা, যে শর্ট কোয়েশ্চেনে ভুল হচ্ছে, লং কোয়েশ্চেনে কিন্তু নাম্বার হয়ে যাচ্ছে, 2 নাম্বারেও তোমরা বেরিয়ে যাচ্ছ, তিনেও সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে কোথায়? ম্যাপ এবং শর্ট কোয়েশ্চেন। তাহলে এই জায়গাটা তোমরা আর একবার দেখে নাও যাতে ওখানে কোনো সমস্যা না হয়। যদি কোনো শর্ট কোয়েশ্চেন বাধা হয়ে দাঁড়ায় তাহলে ওকে স্কিপ করে বেরিয়ে যাও, তোমরা দেখবে পরীক্ষা দিতে দিতে ওটা অটোমেটিক ব্রেনে চলে এসেছে, তখন লিখে নেবে, ওর জন্য সময় নষ্ট করবে না পরীক্ষার হলে। এবং ওই শর্ট কোয়েশ্চেন যদি বাধা না হয় তাহলে আমার মনে হয় ভূগোলে 100 হয়ে যাবে। অনেকে বলছিল, সম্প্রীতি বলছিল যে ও 100-র কাছাকাছি গেছে, আমি অনেকেই দেখছি এখানে 100 পেয়েছে আমার স্কুলে, বা 100 না সরি 96, 95, 94 পেয়েছে। তাদের ক্ষেত্রে যেটা আমরা দেখেছি ওই শর্ট কোয়েশ্চেনই বাধা। তোমরা বিভিন্ন স্কুল থেকে এসেছো, যারা এই রকম নাম্বার পেয়েছো দেখবে শর্ট কোয়েশ্চেন বাধা হয়ে দাঁড়িয়েছে, লং কোয়েশ্চেনের নাম্বার। তাহলে শর্ট কোয়েশ্চেনটা আর একবার দেখে নাও, ঠিক আছে? আর মোটামুটি একটা সাজেস্টিভ কোয়েশ্চেন আমাদের কাছে আছে, তোমাদের যদি প্রয়োজন হয় আমরা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটাতে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। যে 2026-এর জন্য যদিও কোনো সাজেশান এখনো হয় না, তাও যে এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে সেরকম আমরা একটা রেডি করেছি, আমি স্যার দুজনে রেডি করেছি, তোমরা সেটা দেখে নিতে পারো। তোমাদের শুভেচ্ছা, হ্যাঁ শুভেচ্ছা, এবং পরীক্ষা ভালো হবে। এবার।
একটু তোমাদের প্রশ্নোত্তর পর্বটা আমাদের বাকি থাকছে, তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তোমরা কাগজে লিখে রাখো, আমরা সেটা রেকর্ডিং করে একটা ইউটিউবে আলাদাভাবে আপলোড করে দেব। একটুখানি কেউ আছো, কারো প্রশ্ন রয়েছে? আরেকটা কর্ডলেস আছে।
চটপট, একটু তাড়াতাড়ি।
স্যার, ম্যাপের ক্ষেত্রে যেগুলো অঞ্চল দেখানো হয়, ধরে নিন গম উৎপাদক অঞ্চল উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, এক্ষেত্রে কি পাঞ্জাব বাদ দিয়ে যদি উত্তরপ্রদেশ হরিয়ানা দেখায় বা হরিয়ানা বাদ দিয়ে যদি উত্তরপ্রদেশ পাঞ্জাব দেখায় অঞ্চলের ক্ষেত্রে, সেক্ষেত্রে কি প্রবলেম হবে?
প্রবলেম হবে না। প্রধান গম উৎপাদক অঞ্চল যেহেতু বলেছে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ তিনটিই প্রধান গম উৎপাদক অঞ্চল, তুমি কিছুটা মধ্যপ্রদেশও নিতে পারো। সমস্যা হচ্ছে তুমি যেটা দেখাবে সেটা দেবে। এবার ধরো তোমার সমস্যা হতে পারে স্যার আমি উত্তরপ্রদেশ নিয়েছি, আমার পাঞ্জাব কিছুটা চলে গেছে, হরিয়ানা কিছুটা চলে গেছে, তাহলে সেক্ষেত্রে তুমি লিখতে পারো, নাও পারো।
বুঝতে পেরেছো তো?
নেক্সট,
স্যার, 5 নম্বরে ছবি আঁকার ক্ষেত্রে মানে ধরলাম একটা প্রশ্ন আছে যে চিত্রসহ বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্য ব্যাখ্যা করো। এবার বেশিরভাগ ক্ষেত্রে কি হয় যে পয়েন্টটা দিয়ে পয়েন্টের সাথেই ছবিটা আঁকা হয়। আমি সেটা না করে যদি গোটা প্রশ্নের উত্তরটা লিখে তারপর ছবিগুলো করে নিচে নামগুলো লিখে দিই তাহলে কি হবে?
খুব ভালো কোশ্চেন করেছো। এখন ছবিটার সঙ্গে লেখার একটা সম্পর্ক আছে। তুমি যখন বর্ণনা দিচ্ছ তখন ছবিটা তার সঙ্গে একটা মানানসই হওয়া দরকার। সেই কারণে ছবিটা শেষে দিলে একটা মিনিংলেস হয়ে যাচ্ছে, অর্থটা বোঝানো যাচ্ছে না। সেই কারণে লেখার সঙ্গে সঙ্গে ছবিটা ডান দিকে একটা বক্স করে ছবিটা দেবে।
Thank you sir.
যেভাবে তোমরা ম্যাথে মানে গণিতে উপপাদ্য লেখো, ছবিটা নিশ্চয়ই পরে দাও না, ছবিটা তো আগেই দাও, তারপর তো করো।
আর কেউ প্রশ্ন?
স্যার, চা উৎপাদক বা গম উৎপাদক অঞ্চল মানে প্রাকৃতিক যে ভৌগোলিক পরিবেশগুলো বলে, ওর ক্ষেত্রে কি ম্যাপ ভ্যারি করে?
অবশ্যই ম্যাপ দিতে হবে। ম্যাপ দিলে সেটা 100% কমপ্লিট হলো। কারণ যদিও ওখানে চিত্রর কথা বলা নেই, নম্বর কাটার জায়গা থাকে না, তবুও ছবি দিলে তার একটা মিনিংফুল হয়। অবশ্যই ছবিটা দেওয়ার চেষ্টা করবে।
তুমি পার্ট ম্যাপ এঁকে দাও, অসুবিধা নেই পুরোটা না আঁকতে পারলে।
আচ্ছা।
আর কেউ? আর কারো কোনো প্রশ্ন আছে?
এরপর এখনও তিনটে সাবজেক্ট আছে, তাই এখানেই আমাদের ভূগোলের আলোচ্য বিষয় সম্পর্কে আমরা শেষ করছি।
সবার ভালো লেগেছে? একটু হাততালি দাও তো জোরে।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি।
হাততালির রেসটা চলতে থাকুক, কারণ মঞ্চে আমি ডেকে নিচ্ছি গত।